Hello founders, good morning to all of you. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি দীপায়ন আপনাদের সাথে নতুন একটা ভিডিও, যেখানে নতুন অনেক অনেক গুড নিউজ এনেছি, ঠিক আছে? কারণ অ্যাজ স্যার ব্যাকএন্ডে আপডেট দিয়েছে, অ্যাজ আ পপ আপ উনি অনেক কিছু শেয়ার করেছেন। আশা করছি অনেকে জানেন, অনেকে তো জানেন না, এই ভিডিওটা প্রথম শুনছেন। তো এই ভিডিওতে আমি আপনাদের পুরো ডিটেলসে পপ আপটা পড়বো এবং পপ আপটা পড়ার পরে আপনারা সবাই অত্যন্ত অত্যন্ত খুশি হয়ে যাবেন। যারা জানেন না তারা তো আরোই খুশি হবেন, যারা জেনে গেছেন তাদের কথা বাদ দিন। তো চলুন ভিডিওটা শুরু করছি, পপ আপটা পড়ছি। আপনারা যারা জিরো টিম আছে, যাদের কেউ নেই, যাদের ট্রাফিক ফাফিকের চিন্তা করছিলেন, সেই সমস্ত আপডেট অ্যাজ স্যার এনেছেন। দারুণ নিউজ, দারুণ এক্সাইটেড আমরা সবাই, সকল যারা পপ আপ পড়েছি তারা সবাই এক্সাইটেড হয়ে গেছি। তো চলুন আর দেরি না করে পপ আপটা পড়ি, আপনারা যাতে সবাই খুশি হয়ে যান। তো হ্যাপেনিং বলে লেখা আছে, মানে ঘটছে। Good news of the year start this very week. তো good news of the year, বছরের সবথেকে খুশির খবর কি না স্টার্ট this very week, এই সপ্তাহ থেকেই আমাদের শুরু হচ্ছে। কি শুরু হচ্ছে? Excellent updates are coming your way. দারুণ দারুণ আপডেটস আমাদের পথে আসতে চলেছে, আমাদের সামনে আসতে চলেছে। ইনক্লুডিং মানে এর সাথে কি কি আপডেটস আসতে চলেছে সেটা এবার বলছি। New phases in O Connect. তো ও কানেক্টের নতুন ফেজ, ও কানেক্টের নতুন ফেজ মানে আমি বলেও ছিলাম যে ও কানেক্টের যে ফিচার্সটা দেখছি সেগুলো জাস্ট নর্মাল ফিচার্স, নতুন ফিচার্স আসতে চলেছে যেটা গেম চেঞ্জিং ফিচার্স, যেটাকে বলছি আমরা নয়েজ ক্যান্সেলেশন, যেটাকে বলছি যে লাইভ ল্যাঙ্গুয়েজ ট্রান্সলেশন, ঠিক আছে? আপনি একটা ভাষায় কথা বলবেন, আমি আর একটা ভাষায় শুনতে পাবো। হ্যাঁ, পিছনেই এত রকমের আওয়াজ হচ্ছে, আমি ভিডিও রেকর্ড করছি, তার জন্য নয়েজ আসবে না। এই যে ফিচার্সগুলো, এছাড়াও আরও অনেক গেম চেঞ্জের ফিচার্স আছে, সেগুলো ও কানেক্টে অ্যাড করা হবে আশা করছি। এছাড়াও হতে পারে যে আরও অন্য ফিচার্সও অ্যাড করা হতে পারে, সেগুলো হয়তো জানি না, যেটুখানি জানি আমি বললাম। হ্যাঁ, এই ফিচার্সগুলো আছে, আরও হয়তো নতুন ফিচার্স তৈরি হয়েছে, সেগুলো অ্যাড করা হতে পারে। ওকে, নেক্সট কি বলছে? Traffic allocation to early bird paid members. Yes, এইটার জন্যই আমরা অপেক্ষা করছিলাম এবং এইটার জন্যই প্রচুর প্রচুর ফাউন্ডার লোক, প্রচুর লোক অপেক্ষা করছে যে কখন কখন কোন মুহূর্তে আমাদের ট্রাফিক দেওয়া হবে। বারবার বারবার একই প্রশ্ন এবং প্রত্যেকটা ভিডিওতে একই জিজ্ঞাসা যে দাদা ট্রাফিক কবে দেওয়া হবে, অ্যাজ স্যার কবে ট্রাফিক দেবে, আমাদের কেউ নেই, কি হবে আমাদের, তো মানে দারুণ ব্যাপার। তো কি বলা হচ্ছে যে traffic allocation to early bird pay members. তো যারা ট্রাফিক অ্যালোকেশন করা হচ্ছে, যারা আমাদের প্রথম রিচার্জ করেছে, শুরুর দিকে যারা রিচার্জ করেছে বা যারা ও কানেক্ট রিচার্জ করেছে, তাদেরকে আমরা আর্লি বার্ড বলছি এবং পেড করেছে মানে টাকা দিয়েছি তাই পেড মেম্বার। ওকে, তো তাদের জন্য ট্রাফিক অ্যালোকেশন হবে।
Next, commission plus commission plus commission plus. তো এরকম commission plus commission plus commission, তারপর একটা শেষে প্লাস আছে। তো এর মানে কমিশন আসতে চলেছে, সেটা ট্রাফিক থেকে হোক বা আদার্স কোনো বোনাস কমিশন হোক বা আদার কোনো কিছু হোক, তবে আসতে চলেছে এটা শিওর। কি ডিটেলস, কিসের কমিশন, কাদের দেবে, কিভাবে দেবে, কত দেবে, এই সমস্ত কোশ্চেনের উত্তর কিন্তু এখানে দেওয়া নেই। তো সেইগুলো জিজ্ঞাসা করবেন না, আমি বলতে পারবো না, ঠিক আছে, কারণ এটার ডিটেলস নেই এখানে। এটা শুধুমাত্র একটা পপ আপ যেটা অ্যাজ স্যার OES দিয়েছে, মানে ইকোসিস্টেমে দিয়েছে। হ্যাঁ, তো সেটা আমি আপনাকে বলছি। কমিশনস আসবে এটা আমিও জানতাম, অনেক কিছু অ্যাকচুয়ালি জানতাম, কিন্তু অনেক কিছুই সময়ের সাথে সাথে পরিবর্তন হয়। হ্যাঁ, শুরুর দিকে সেপ্টেম্বর মাসে যখন প্যাকেজ আসে তখন অ্যাজ স্যার অনেক কিছু বলেছিল, আমিও আপনাদের অনেক কিছু শেয়ার করেছিলাম, বাট সময়ের সাথে সাথে পরিবর্তন হয় সব কিছু। এমনভাবেই 3টে মাস কেটে গেল, জাস্ট বলার মতো নয়। আমি কালকেই সবে শেয়ার করেছি এই সম্বন্ধিত 3টে মাস কীভাবে কেটেছে, 4টে মাস কীভাবে মার্চেন্ট সেট আপ হয়েছে, বারবার ফেল্ড হয়েছে এবং বারবার আমরা সেটার উপরে উঠে দাঁড়িয়েছি। সেই সমস্ত স্টোরি আমি কালকেই জাস্ট শেয়ার করেছি আপনাদের সকালবেলা এই ভিডিওতে। আজ দেখুন পপ আপ এসে গেছে এবং আজ আপনাদের সাথে গুড নিউজ শেয়ার করছি। তো যাই হোক, খুব ভালো কথা যে কমিশনস আসতে চলেছে এবং খুব শীঘ্রই সেটা আসতে চলেছে। মোর পেড প্রোডাক্ট লঞ্চেস, তো আরও অনেক বেশি পেড প্রোডাক্ট লঞ্চ হতে চলছে। তো জানি আপনারা অনেকেই ভাবেন যে হয়তো কোনো কাজ হয় না, কোনো পেড প্রোডাক্ট আর নেই, ও কানেক্টই তাও আবার এরমভাবে কাজ করে না। তো আপনারা সত্যিই মানে কি বলবো, নয় জান না, নয় জানেন না, নয় জানতে চান না। বারবার আপনাদের বলা হয় যে ব্যাকএন্ডে প্রচুর কাজ হয়, প্রচুর, সেটা আমরা দেখতে পাই না, এটা স্বাভাবিকও। আমরা কিভাবে দেখতে পাবো বলুন? হায়দ্রাবাদে 800-900 লোক কাজ করছে, তারা 3 টাইম ডিউটি করে, 3 টাইম মানে 8 ঘন্টা 8 ঘন্টা 8 ঘন্টা শিফট, ঠিক আছে, 24 ঘন্টা, কখনো অফিস বন্ধ হচ্ছে না। এত মানুষজন যাচ্ছে, কাজ করছে, দুবাইতে কাজ হচ্ছে, সিঙ্গাপুরে কাজ হচ্ছে, ইউএসএতে কাজ হচ্ছে, বাংলাদেশে কাজ হচ্ছে, আবুধাবিতে কাজ হচ্ছে। তো সব জায়গায় এত মানুষ কাজ করছে যে তারা কি করছে, রেগুলার এত টাকা যে স্যালারি দেওয়া হচ্ছে পার মান্থ, তো তারা কি কাজ করছে, তাই না? আমাদের হায়দ্রাবাদ হচ্ছে টেকনিক্যাল হাব, যেখানে পুরো প্রোডাক্ট রেডি হচ্ছে, তো তারা ব্যাকএন্ডে প্রোডাক্ট রেডি করতেই থাকছে, করতেই থাকছে। সেটা আমরা জানি না, আমরা দেখতে পাই না, কারণ আমরা দেখবো কী করে? আমরা হায়দ্রাবাদে থোড়ি না থাকি, বা হায়দ্রাবাদের লোক থোড়ি না লাইভ ভিডিও করে দেখাচ্ছে যে কী জিনিস বানাচ্ছে। তো সেই জিনিসটা হলো কথা, যে তারা তাদের কাজ করে যাচ্ছে, গুছিয়ে যাচ্ছে, কন্টিনিউ প্রোডাক্টটাকে আরও ইম্প্রোভাইজ করছে, প্রোডাক্টটাকে আর নতুন নতুন প্রোডাক্ট তৈরি করছে, রেডি করছে, এবং সেটা আমরা একসাথে দেখব। যখন আসবে দেখবেন আচ্ছা এত কিছু তৈরি হয়ে গেছে। That's the reaction will come from others founders. Okay, তো মানে আরও পেড প্রোডাক্ট লঞ্চ হতে চলেছে, খুবই ভালো কথা। নেক্সট দুটো লাইন আছে, নিউ অ্যানাউন্সমেন্টস, মোর সারপ্রাইজেস, আরও নতুন কিছু অ্যানাউন্সমেন্ট। আচ্ছা, OnPassive equal to good news, only good news. তো নিউ অ্যানাউন্সমেন্ট হতে চলেছে, কিছু নতুন অ্যানাউন্সমেন্ট হবে হয়তো, জানি না সেটা কী অ্যানাউন্সমেন্ট বলে, হ্যাঁ হবে তো বটে, নতুন কোনো অ্যানাউন্সমেন্ট হতে চলেছে যেটা খুবই সুন্দর হবে আমাদের জন্য অবশ্যই। আর তার সাথে মোর সারপ্রাইজেস, আরও অনেক কিছু সারপ্রাইজেস আছে যেটা অ্যাজ স্যার অলওয়েজ প্ল্যান করে। আপনারা জানেন, একটা কথা আমি আপনাদের বলি, যারা কন্টিনিউ 1.5-2 বছর এখানে আছেন তারা জানেন যে অ্যাজ স্যারের একটা মানে একটা আমাদের অনপ্যাসিভেই বলতে পারেন যে একটা সিস্টেম আছে, হচ্ছে প্রথম ধরুন খুব সুন্দর সুন্দর আপডেট আসবে, ধামাকা আপডেট আসবে, আপনি খুব খুশি হবেন, তারপরে কিছুদিন পুরো শান্ত হয়ে যাবেন, ঠিক আছে। অনেক দিন আবার কোনো আপডেট আসবে না, সেরকম ভালো অ্যাজ স্যারও আসবে না, খুব কাজে বিজি হয়ে যাবে। হ্যাঁ, অ্যাজ স্যার 2 সপ্তাহে একবার আসবে, মানুষ নেগেটিভ হয়ে যাবে, কী হলো কী হলো, অনপ্যাসিভের কী হলো, অ্যাজ স্যার নেই, কেউ নেই, কোনো লিডার নেই, কত কথা। তারপরে দেখবেন আবার অটোমেটিক্যালি অ্যাজ স্যার আসতে শুরু করবে এবং একসাথে অনেক অনেক GOOD NEWS, ধামাকা নিউজ নিয়ে অ্যাজ স্যার আসে। এটা আমি প্রায় অনেক বছর ধরে জুড়ে আছি, তো অনেক দিন ধরে এটা লক্ষ্য করেছি, এইরকমই হয়। তো এটা কেন হয়? কারণ হচ্ছে দেখুন, সেই গুড নিউজটা তৈরি করতেও তো সময় লাগে, তাই না? গুড নিউজটা তো মানে টোপে টোপে আকাশ থেকে পড়ছে না, ফল তো নয় গাছে ঝুলছে আমরা পেরে খেলাম। তো একটা মানুষকে কাজ করতে হয়, এই যে প্রোডাক্টটা তাকে রেডি করতে হয়েছে, বা কোনো কিছু কাজ যেটা আমাদের সামনে ঘটছে তার আগে সেটা ব্যাকএন্ডে তৈরি করতে হয়, তবে না আমাদের কাছে অ্যাজ আ GOOD NEWS সামনে আসে, তাই না? এই কমিশনের ব্যাপারটা আগে ডিসিশান নিতে হয়, কত কমিশন দেওয়া হবে, কীভাবে কমিশন দেওয়া হবে, ট্রাফিক অ্যালোকেশন হলে কীভাবে ট্রাফিক অ্যালোকেট হবে, তার জন্য রুল সেট করতে হয়, রেগুলেশন সেট করতে হয়, কীভাবে কোন কোন ক্রাইটেরিয়া আছে সেগুলো সেট আপ করতে হয়, দেন তারপরে সেগুলোর জন্য কোডিং করতে হয়, তারপর সেগুলো টেস্টিং করতে হয়। তো এই সমস্ত কাজগুলো করে রেডি হবে, তারপর না আমাদের কাছে এসে বলবে যে ওকে ওকে ডান। তো এই কাজটা করতেই যতটা সময় লাগে ততটাই ক্ষণ আমরা শান্ত থাকি বা কোনো আপডেট পাই না, তখন আমরা ভাবি কী হলো কী হলো, তাই না? ঠিক আছে, এগুলো সবই মেনে নেওয়া যায়, কিন্তু এক একটা মানুষ নেগেটিভ তো বলেই, এক একটা মানুষ পুরো কোম্পানির অপোজিটে চলে যায়। কমেন্টে চেক করলে আমরা দেখতে পাবেন প্রচণ্ড পরিমাণে খারাপ কথা বলে, কোম্পানির বিপরীতে কথা বলে, একদম কোম্পানির থেকেই কোম্পানির প্রতি উল্টে যায়। তো যেটা একদমই উচিত নয়। আপনারা পজিটিভ থাকুন, একটু সময় দিন, দেখবেন সব ঠিক হয়ে যাবে। এবং দেখুন কয়েকটা সপ্তাহ সময় দিয়েছেন, জাস্ট একটা সপ্তাহ গেছে, আজ হয়তো জানুয়ারি কত তারিখ, 8 তারিখ, এক সপ্তাহ গেছে, আজকের পপ আপ এসে গেল। তো অনেক কিছু খবর পাচ্ছি। এবার এই জানুয়ারি মাস ভরে শুধু ধামাকা চলবে, আপডেটস চলবে এবং মজা চলবে, কত কিছু নতুন সারপ্রাইজ আসবে, কমিশনস আসবে, ট্রাফিক আসবে, উইথড্রল আসবে। তো দারুণ ব্যাপার। Thank you so much. আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। সাথে থাকুন, আপকামিং আপডেটসের জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না, অ্যান্ড ভিডিওটা আপনাদের বন্ধু গ্রুপ যে যা আছে সবার সাথে ভিডিওটা শেয়ার করুন। Thank you so much. Video দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you.